সূর্য এবং বিভিন্ন রং, আমজাদ হোসাইনের কবিতা। একদিন ভীষণ একটা ঝড় এসেছিল এই দেশে, এই মাটিতে, এই বুকে প্রচণ্ড একটা ধস নেমেছিল। আমি রক্তাক্ত শরীরে অগ্নিগিরির জ্বালামুখে দাঁড়িয়ে সেই দিন প্রথম প্রতিবাদ করেছিলাম। প্রতিবাদ করেছিলাম জীবনের বিরুদ্ধে, প্রেমের বিরুদ্ধে, প্রকৃতির বিরুদ্ধে। মুষ্টিবদ্ধ হাতে আমি প্রতিজ্ঞা করেছিলাম, পৃথিবীর ধ্বংসে আমি ছিলাম বদ্ধ প্রতিজ্ঞ। আমি কেঁদেছিলাম, আমি আঁতুর পাইনি কেন? কে আমাকে বলে দেবে সব সত্য সত্য নয়, সব সুখ সুখ নয়, সব গান নয় গান। যদিও সব পাখি নীড় রচে, দুই একটি ভাঙে নীড় পৃথিবীর পথে, হারায় আপন দিশা। সেই দিন আমি কেঁদেছিলাম। অতঃপর আরো একটা ভূকম্পন, অগ্নিগিরির প্রচণ্ড একটা বিস্ফোরণে আমি জেগে উঠলাম। উত্তপ্ত লাভার স্রোতে ভেসে বেড়ালাম অনেক দিন। ব্যাবিলনের পথে পথে, মিশরের পিরামিডে, টাইগ্রিস ইউফ্রেটিসের তীরে তীরে, হরপ্পা মহেঞ্জোদারোর অলিগলি, বিদিশা অজন্তা ইলোরা শিলাপটে আমি বেওয়ারিশ ভেসে বেড়ালাম। অতঃপর তোমাদের এই নটির নগরীতে তার হাতে ঠেকলাম। তোমরা বলো ধাই, আমি সুষুপ্ত বোধহয় প্রথম মুখ ডুবালাম তার দুর্বল পাঁজরের শুষ্ক স্তনে দুফোঁটা দুগ্ধের ব্যর্থ সন্ধানে। এরপর দেখা মিলল গর্ভধারিণীর, তিনি আসলেন, আমাকে ভালো করে দেখলেন, যেন কারো অবয়বের মিল খুঁজলেন আমার অবয়বে। আমাকে তুলে নিয়ে আবেগে চুমো খেলেন। আমি প্রথম প্রেয়সীর উষ্ণতা অনুভব করলাম তার চুম্বনে। অশ্লীল, অশালীন অন্ধকার, অশ্লীল সব শব্দ, ফুল, পাখি, মানুষ আর পৃথিবী। পৃথিবীর কাছে আমি মধ্যাহ্নে যৌবন পেলাম। প্রকৃতি আমার আদিম গুরু, আমি রমণ দীক্ষা পেলাম তার কাছে। তারপর আরো একটি ধস নামল এই পৃথিবীতে, এই বুকে মগ্ন চৈতন্যে আমি সংজ্ঞা হারালাম। জেগে দেখি পূর্বপুরুষদের মতো পার্শ্ববর্তিনীর উষ্ণ বুকে আঁচলে মুখ ঢেকে শুয়ে আছি শ্রান্ত। আমারই প্রতিবাদ শুনছি এক সদ্যজাতের মুখে, এবং সেই দিন আমি তার কানে মন্ত্র দিলাম, সব সত্য সত্য নয়, সব সুখ সুখ নয়, সব গান নয় গান। যদিও সব পাখি নীড় রচে, দু একটি ভাঙে নীড় পৃথিবীর পথে, হারায় আপন দিশা।